হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, তো ভাবলাম তোমাদের সাথে সোমবারের সেবাটা শেয়ার করি, আমি কিভাবে সোমবার গোপালের সেবা করে থাকি। তো প্রতিদিনের মতো আজকের সেবাটাও একই রকমই হয়, কিছু পরিবর্তন থাকে। সেটা হচ্ছে সোমবার দিন আমি যেটা করি, আমার যে শিব ঠাকুর আছে বা মহাদেব আছে তাকে স্নান করাই ভালো করে, তার যে সিংহাসন রয়েছে সেই সিংহাসনের যে কাপড় আছে সেটাকে পরিবর্তন করে দিই, সরস্বতী মাকে স্নান করাই। তো এই জিনিসগুলো হচ্ছে সোমবার দিন করে থাকি। এবং গোপালকে তো স্নান প্রতিদিন করাতে হয়, তোমরা জানোই, এবং সেটা করে থাকি। আর আজকে আমি যেটা করলাম, গোপাল সোনাকে একটুখানি মধু দিয়ে মালিশ করিয়ে দিলাম। তো দেখো বেশ অনেকক্ষণ ধরে মধু দিয়ে মালিশ করছিলাম, আর বাটিতে বসিয়ে মালিশ করতে একটু অসুবিধা হচ্ছিলো বলে হাতে কোলে করে নিয়ে মালিশটা করে দিলাম। আর তারপরে দেখো জল দিয়ে স্নান করাচ্ছি। আজকে আর জলে কিছু দিইনি, প্লেন জল দিয়ে স্নানটা করিয়ে দিলাম। তো দেখো গোপাল সোনাকে স্নানটা করিয়ে দিলাম, তারপরে আমি গোপাল সোনাকে রেডি করিয়ে দেবো। আর মধু দিয়ে যেহেতু মালিশ করেছিলাম সেই জন্য একটু হাত দিয়ে, মানে প্রথমে একটু জল দিয়ে স্নান করিয়ে তারপর আবার হাত দিয়ে একটু ঘষে দিচ্ছিলাম, ঘষে দিয়ে তারপরে আবার গোপাল সোনাকে স্নানটা করিয়ে দিলাম। আর স্নান করানো হয়ে যাওয়ার পর খুব ভালো করে গোপাল সোনাকে মুছিয়ে দিয়েছি, দেওয়ার পর জামাটা পরিয়ে দিচ্ছি। এই জামাটা বেশ কিছুদিন, মাত্র কয়েকদিন আগে, বেশ কিছুদিন বলবো না, কয়েকদিন আগে বানানো হয়েছে। তো যাই হোক, আজকে দেখো গোপালকে সাদা রঙের মালাটা পরালাম, আর তারপরে চুলটা দিয়ে মাথার মুকুটটা দিয়ে দেবো, আর বাঁশি দিয়ে দেবো। তো এই হলো গোপালের সাজ কমপ্লিট। এখন মানে আমি এখন বলে নয়, সবসময় কিন্তু গোপালকে হালকা সাজানোর চেষ্টাই করি, খুব বেশি সাজাই না। তো তারপরে আমি যেটা করব, ফলটা তৈরি করে নেব। তো দেখো আজকে মানে গতকালকে বাজার এনেছে, আর সপ্তাহের বাজার আমাদের যেহেতু একদিনেই হয় সেই জন্য ফল অনেকগুলোই আনা হয়েছে। তার মধ্যে থেকে কিছু ফল আমি আজকে দেবো, বাকিটা রেখে দিলাম। পরপর যেহেতু প্রতিদিন দিতে হয় গোপালকে, গোপালকে কিন্তু দুপুরবেলায় এখন ফলটাই দেওয়া হচ্ছে বর্তমানে। তো যাই হোক, যখন যেটা থাকে আমি তখন সেটা দিয়েই গোপালের সেবা করে থাকি। তো ফলটা এখন রেডি করে নেব। তো খেজুরটা যেহেতু প্যাকেটে রয়েছে তো সেটাকে খুলে আমি বক্সে ভরে রাখবো। তো দেখো প্যাকেটটা আমি কেটে নিলাম, কেটে নিয়ে এবার এটাকে বক্সে রেখে দেবো। তো খেজুরগুলো বক্সে ভরে নিলাম। আর দেখো এইদিকে আমি কলা দিচ্ছি। তো কলাটা যেটা আমি করলাম, একটা গ্লাস দিয়ে কেটে নিলাম। অনেকেই বলে থাকেন যে বটি দিয়ে কলা কাটতে নেই, আবার অনেকে বলেন কাটলে কিছু হয় না। তো যাই হোক, আমি চেষ্টা করি যে গ্লাস দিয়েই কেটে দেওয়ার, আবার অনেক সময় দেখা গেল বটি দিয়েও কেটে দিই। যাই হোক, কোনটা সঠিক কোনটা সঠিক নয় সেটা আমার জানা নেই, সেই জন্য দুটো নিয়মই পালন করে থাকি বলতে পারো। তো যাই হোক, তারপরে কলাটা দেওয়ার পর একটা করে খেজুর দিয়ে দিলাম। আর তারপরে যেটা করব, মিষ্টি দিয়ে দেবো একটু। মিষ্টি মানে তাল মিষ্টি, তো মিষ্টি তো একটু দিতেই হয় ফল দিলে, তো তাল মিষ্টি দিয়ে দেবো। আর ওইদিকে গোপালের জন্য কিছুটা কিশমিশ রেখে দিলাম, পরে যখন খিদে পাবে তখন খেতে পারবে সেই জন্য। আর এদিকে জলটা ভরে নিলাম। আর এখন আমি যেটা করব, জল ভরে নেওয়ার পর চন্দনটা বেটে নেব। তো চন্দন তো দিতে হবেই, চন্দনের তিলক গোপালকে আমি পরাই এবং ফুল তুলসী পাতা একটু চন্দন দিয়ে দিই। অনেক সময় দেখা গেল তাড়াহুড়োর জন্য দেওয়া হয় না, আবার অনেক সময় দিই। তো যাই হোক, চন্দনের তিলকটা পরিয়ে দিলাম গোপাল সোনাকে, তারপরে ভোগটা নিবেদন করলাম। এই যে দেখো ভোগটা নিবেদন করে দিয়েছি। এরপরে চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল, এই এই জিনিসগুলো গোপাল সোনাকে দিয়ে দেবো। তো চন্দন সহযোগে তুলসী পাত্র দিলাম, ফুল দিয়ে দিলাম। আর ওইদিকে শ্রীকৃষ্ণ, রাধারানী, এইদিকে গোমাতা, সকলকেই কিন্তু আমি তুলসীপত্র দিই। শুধুমাত্র রাধারানীকে তুলসীপত্র দিই না, ফুলটা দিই, আর বাকি সকলকেই ফুল দেওয়া হয়, তুলসী পাতা দেওয়া হয়। তো তারপরে আমি যেটা করব, বাকি যে ফুলগুলো থাকবে সেইগুলো দিয়ে আমি খাটটাকে একটু সাজিয়ে দেবো। আর যেটা হচ্ছে, সকাল থেকে বেশ ভারী রকমের বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো বা বাইরের আওয়াজ কিছুটা শুনতে পাবে। আর লাস্টে তোমাদের দেখাচ্ছি যে কেমন বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি গতকাল দুপুরেও বেশ ভালো রকমের হয়েছিল, আজকে আবার হচ্ছে, মানে বেশ ভালো রকমের বৃষ্টি হচ্ছে। আর দেখো তারপরে আমি পুজোটা করে নেওয়ার পর আরতিটা করে নিলাম। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে তারপরে ধূপকাঠি দিয়ে আরতিটা আমি করে নিলাম। আরতি করার পর গোপাল সোনাকে একটুখানি নিজের হাতে খাইয়ে দেবো, যেটা আমি প্রতিদিন করে থাকি। তো দেখো গোপাল সোনাকে একটুখানি নিজের হাতে খাইয়ে দিচ্ছি, সব কিছুই অল্প অল্প করে খাইয়ে দেবো। আর খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি যেটা করলাম, তুলসীপত্র যেগুলো তুলেছিলাম সেগুলো একটা বক্সে ভরে রাখলাম। আর এইদিকে গোপাল সোনার পরে খাওয়ার জন্য জল এবং খাবারটা আমি সাজিয়ে রাখবো। তো কয়েকটা ফুলও রেখে দিয়েছি, বেশি হয়েছিল বলে, আর বেশি হলেও না, এমনিও রাখি মাঝে মাঝে একটা দুটো, যখন যেমন থাকে। তো যাই হোক দেখো দিয়ে তুলসী পাত্র দিয়ে দিয়ে তারপরে আটকে দিলাম, ঢেকে রেখে দিলাম। আর এদিকে গোপাল সোনা এখন খেয়ে নিক, আমি কিছুক্ষণ বাদে ফিরে এসে প্রসাদগুলো সব সরিয়ে মুখ হাতটা মুছে দিয়ে যাব, জলটাও খাইয়ে দিয়ে যাবো, জল আর এখন খাওয়ালাম না। তো দেখো গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে সিংহাসনটাও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার চলো বাইরে দেখিয়ে দিই বৃষ্টি কেমন হচ্ছে। তো তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, Radhe Radhe.